আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তির দ্বিতীয় আবেদনের জন্য সময় কিন্তু একেবারে অল্প। আমরা প্রথম পর্যায়ে আবেদনের জন্য যতটুকু সময় পেয়েছিলাম, দ্বিতীয় আবেদনের ক্ষেত্রে কিন্তু আমরা ওই পরিমাণে সময় পাচ্ছি না। সময় একেবারে অল্প। এই অল্প সময়ের ভিতরে আমাদের দ্বিতীয় আবেদন শেষ করতে হবে। কলেজ ভর্তি দ্বিতীয় আবেদনের সময় হচ্ছে তিরিশ তারিখ থেকে উনত্রিশ তারিখে। আমাদের প্রথম পর্যায়ে যারা স্টুডেন্টরা কলেজ পেয়েছিল, নিশ্চয়ন করে ফেলেছে, মাইগ্রেশন অন করে ফেলেছে, তাদের ঝামেলা শেষ উনত্রিশ তারিখে। তিরিশ তারিখ থেকে দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদের আবেদনটা শুরু হয়ে যাবে এবং এই আবেদন চলমান থাকবে দুই তারিখ পর্যন্ত। তিরিশ তারিখ থেকে শুরু হবে, দুই তারিখ পর্যন্ত চলমান থাকবে। এর ভিতরে তোমরা যে দুই দিন বা তিন দিন সময় পাচ্ছ, এই সময়টুকুই হবে তোমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদনের জন্য। এর ভিতরেই টোটাল শিক্ষার্থীদের আবেদনটা সেরে ফেলতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন একটু রিস্কি হয়, তারপরে যারা রিস্কটা নিয়েছো সেক্ষেত্রে তো কোনো প্রবলেম নাই। তুমি যদি রিস্ক নিয়ে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে চাও কোনো প্রবলেম নাই। তার মানে এই নয় যে দ্বিতীয় পর্যায়ে একবারে সিটই থাকবে না, দ্বিতীয় পর্যায়েও প্রচুর পরিমাণে সিট থাকে, কিন্তু ভালো কলেজে সিট পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। কারণ কি, ভালো কলেজের সিটগুলো সাধারণত কোনো শিক্ষার্থীরা ছাড়তে চায় না। দ্বিতীয় পর্যায়ে একটা শিক্ষার্থী কোন কলেজ পাবে? প্রথম পর্যায়ে যখন একটা শিক্ষার্থী কলেজ ছেড়ে দিবে, ওই কলেজগুলো পরবর্তী দ্বিতীয় পর্যায়ে আবার নতুনভাবে সিলেকশন হবে। একটা শিক্ষার্থী কলেজ ছেড়ে দিলে তারপরে কিন্তু ওই কলেজের সিটগুলো দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীদের মাঝে বন্টন করা হবে। কিন্তু ভালো যে কলেজগুলো থাকে, সাধারণত সবারই টার্গেট থাকে ওই ভালো কলেজগুলোতে পড়াশোনা করার জন্য, ওই সমস্ত কলেজের সিট সাধারণত তেমন কেউ ছাড়তে চায় না। এজন্য ভালো কলেজে সিটের সংখ্যাটা খুবই কম থাকে, অল্প কিছু সিট থাকে। কিন্তু যেগুলো নর্মাল কলেজ সেখানে তুমি অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে সিট পাবে। এবং শিক্ষা বোর্ড এই বিষয়গুলো ভর্তির আগে বলে দিয়েছিল, জিপিএ ফাইভ পেয়েও প্রচুর পরিমাণে শিক্ষার্থী পছন্দের কলেজ পাবে না। পর্যায়ে আবেদনে মিনিমাম আট থেকে নয় হাজার শিক্ষার্থী তারা তাদের পছন্দের কলেজ পায়নি। আট থেকে নয় হাজার কিন্তু নর্মাল শিক্ষার্থী না, প্রত্যেকে এ প্লাস পাওয়া শিক্ষার্থী ছিল, পছন্দের কলেজ পায়নি। দ্বিতীয় পর্যায়ে সেম কাহিনী হবে। তারপরও যখন তোমরা এই সিদ্ধান্তটা নিয়ে ফেলেছো যে যতটাই রিস্ক হোক আমি এই রিস্কটা উঠাতে রাজি আছি, আমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করব, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, দ্বিতীয় পর্যায়ে আবেদন করো। দ্বিতীয় পর্যায়ে প্রচুর পরিমাণে সিট থাকে। তুমি যদি হাই কোয়ালিটির কলেজগুলো চয়েস না দিয়ে তুমি যদি একটু মিডিয়াম বা নর্মাল কোয়ালিটির কলেজ দাও, সেক্ষেত্রে এক চান্সে দ্বিতীয় পর্যায়ে তোমার কলেজ চলে আসবে। তবে প্রথম পর্যায়ে আবেদন করে যে সমস্ত ভুল করার কারণে তোমার প্রথম পর্যায়ে পছন্দের কলেজটা আসে নাই, দ্বিতীয় পর্যায়ে আবেদনের সময় ওই ধরনের ভুল করো না। এবং সেম চয়েস লিস্ট একটা শিক্ষার্থীও দিবে না, অপশনাল রাখবে, ওইটা না আসলে ওইটাতে ভর্তি হবো, তৃতীয় পর্যায়ে যাওয়ার দরকার নেই, দ্বিতীয় পর্যায় পর্যন্তই থেমে যাও। অপশনালে ওইটা না আসলে ওইটাতে ভর্তি হবে, এইভাবে ওয়ান বাই ওয়ান তুমি সিলেক্ট করে দিবে। সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে তোমার যেই কলেজটাই আসুক তুমি ভর্তি হতে পারবে, ঠিক আছে। দ্বিতীয় পর্যায়ে আবেদনটা এমনি একটু ঝামেলা হয়ে যায়, তারপরে যখন আবেদনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছো সেক্ষেত্রে আবেদন করো, তবে বুঝে শুনে সুন্দরভাবে কলেজ লিস্টটা সাজিয়ে তারপরে আবেদন করবে, যাতে কোনো ধরনের কোনো প্রবলেম তোমাকে পড়তে না হয়। কলেজ ভর্তি দ্বিতীয় পর্যায়ে আবেদন আমাদের শুরু হচ্ছে হচ্ছে তিরিশ তারিখ থেকে এবং এটা চলমান থাকবে দুই তারিখে। এই আবেদনের রেজাল্ট প্রকাশ পাবে হচ্ছে চার তারিখে। চার তারিখে তোমরা তোমাদের কলেজ ভর্তি দ্বিতীয় আবেদনের রেজাল্টটা পেয়ে যাবে। আমাদের আবেদনের জন্য অল্প সময় দেওয়া আছে এবং আমার মনে হয় যারা দ্বিতীয় আবেদনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছো তাদের এখন থেকেই চিন্তা ভাবনা করে লিস্টটা প্রস্তুত করে রাখা উচিত। যখনই আবেদনটা শুরু হবে জাস্ট যাবো, আবেদনটা করব, বেরিয়ে চলে আসবো। তোমরা এখনই ভেবেচিন্তে রাখো যে কোন কলেজে পড়বে কোন কলেজে পড়বে না। এবং দ্বিতীয় আবেদনে কেউ একটা কলেজ সিলেক্ট করবে না। প্রথমবার যেমন ভেবেছিলে যে ওই একটা কলেজে হলে হবে, না হলে আমি আবেদন করে ফেলবো, দ্বিতীয়বারে ওরকম সিলেক্ট করবে না। দ্বিতীয়বারে মিনিমাম দুই থেকে তিনটা কলেজ লাগবে পছন্দের লিস্টে।
যে প্রথমটা না আসলে দ্বিতীয়টাতে ভর্তি হবো, দ্বিতীয়টা না আসলে তৃতীয়টাতে ভর্তি হবো। কিন্তু এমন যেন না হয় যে দ্বিতীয়বারও একটা কলেজে আসলো না, বা যেই কলেজে আসলো সেই কলেজে ভর্তি হতে চাও না। তৃতীয়বারের রিস্ক নেওয়ার দরকার নাই, দ্বিতীয়বার পর্যন্তই থেমে যাও এবং তিরিশ তারিখে যে চয়েসটা দিবে সেই চয়েসটা একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করো। এখন এই পর্যন্তই। কলেজ ভর্তি বিষয়ক পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।